আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা যারা মাংসের জন্য মুরগি পালন করি বা প্যারেন্টস হিসেবে মুরগি পালন করি, তো সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে মুরগির বাচ্চা শুরুতেই ব্রুডিং করা। তো এই ব্রুডিং করাটা সময় আমরা অনেকেই অনেক ভুল করে থাকি, যে কারণে আসলে পরবর্তীতে আমরা ওই মুরগি থেকে ভালো রেজাল্ট পাই না। যদি প্যারেন্টসের জন্য করি, দেখা যায় মুরগি অনেক সময় মারা যায় বা ভালো ডিম দেয় না। যারা মাংসের জন্য করেন দেখবেন যে সঠিক সময় সঠিক ওয়েট আসে না। তো এই ধরনের নানান সমস্যা হয়। তো আমার কাছে যতগুলো কল আসে তার ভিতরে বেশিরভাগ কলই হয় যে ভাই বুডারের ভিতরে লাইট কতটা উচ্চতায় রাখতে হবে, কত ওয়াটের বাল্ব দিতে হবে এবং কয়টা বাল্ব দিতে হবে, কয়টা পানি পাত্র দিতে হবে। তো আসলে আমরা অনেকেই এ বিষয়ে অজানা বা আসলে শুরুতে অনেকে এই সম্পর্কে কোনো ধারণা থাকে না। তো এই জন্য মূলত চেষ্টা করলাম যে আপনাদের সাথে একটা বোর্ডিং সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য। তো আমি কিছু বাচ্চা বোর্ডিং করতেছি। তো বোর্ডিংয়ের পাশাপাশি আপনাদেরকে আমি পার্ট বাই পার্ট সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন আছেন আশা করি তাদের ভিডিওটি অনেক কাজে লাগবে। তো ধৈর্য ধরে সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনার বুডারের প্রথম যে কাজটা, বুডার রেডি করার পরে তারপরে আপনি পানিটা রেডি করবেন। সবথেকে বেশি ভালো হয় আপনি লাইসোভিটের পানিটা দিলে। তো দেখতে পারতেছেন আমি মূলত লাইসোভিটের যে পানি সেটা গুলে নিলাম। আর এই লাইসোভিটটা আপনি নিয়ম অনুযায়ী লিটারে 1 গ্রাম করে তারপর গুলে নেবেন। তো এই লাইসোভিটের পানি গোলার পরে আপনার বুডার রেডি করতে হবে। তার আগে বুডারটা রেডি করতে হবে। আপনার লাইটটা মানে 6 আঙ্গুল, আপনার পেপার থেকে 6 আঙ্গুল উপরে দিবেন। এটা অনেকে ভুল করেন যে অনেক উপরে তুলে দেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা সঠিক তাপ পাবে না। এটা সবথেকে মারাত্মক ভুল করেন অনেক নতুন খামারিরা। তো 6 আঙ্গুল উপরে দেবেন, আস্তে আস্তে ওইটা উপরে তুলবেন যখন বাচ্চা বড় হবে। কিন্তু আপনি প্রথমে বুডারের যে লাইটটা সেটা পেপার থেকে 6 আঙ্গুল উপরে দেবেন। তো তারপরে আপনার উপরে যদি ঢাকনা না থাকে, বুডারে যদি ক্যাপটা না থাকে, সেক্ষেত্রে আপনি কোনো কাঠি দিয়া ন্যাকড়া টাইপের কিছু একটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে উপরে তাপটা উঠে না যায়। তাপের কিন্তু ধরন হচ্ছে তাপটা কিন্তু উপরের দিকে উঠে যায়, কিন্তু আপনি যদি উপরে কিছু ঢাকনা দিয়ে দেন সেক্ষেত্রে তাপটা কিন্তু উপরে উঠতে পারবে না। তো তারপরে মূলত বাচ্চাগুলা দেখতে পারতেছেন আমি মেশিন থেকে নামাইতেছিলাম। আর বাচ্চাগুলো সব কিন্তু মাল্টি কালারের বাচ্চা। যারা আমার রেগুলার ভিডিও দেখেন, প্যারেন্টসের ভিডিওগুলো দেখছেন, তারা কিন্তু দেখছেন আমার প্যারেন্টসগুলো কিন্তু সব মাল্টি কালারের, যে কারণে বাচ্চাগুলো কিন্তু সব মাল্টি কালার হবে। তো যারা অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগি বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন।
আমি আপনাদেরকে
সর্বোচ্চ ভালো মানের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করব এবং স্বল্প মূল্যে। তো যাই হোক, দেখতে পারতেছেন আমার বাচ্চাগুলো, অনেক বাচ্চাগুলো কিন্তু মানে এই কেবলমাত্র বের হয়েছে। এই বাচ্চাগুলো মূলত কালকে রাত্রে থেকে ফোটা শুরু করছে, রাত্রে ফুটছে এবং সকালে কিছু বাচ্চা ফুটছে। দেখতে পারতেছেন এ জায়গায় আমি গণনা করে তারপর বাচ্চাগুলো রাখতেছিলাম। আর বাচ্চাগুলো আসলে এইমাত্র বের হয়েছে, তাও যে চঞ্চল দেখতেছিলাম। মানে কিছু বাচ্চা থাকে যে বাচ্চাগুলো দুর্বল, মানে ডিম যদি বাছাই করা না হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো দুর্বল হবে। দেখবেন যে মানে হাঁটাচলা করতে পারে না বা নড়াচড়া করবে না, এক জায়গায় চুপচাপ বসে থাকবে।
এই বাচ্চাগুলো কিন্তু ওদের ডিম বাছাই করা হয় না, খামারে ওদের ডিম বাছাই করে না, যে কারণে আসলে বাচ্চাগুলো চঞ্চল হয় না। তো এই বাচ্চাগুলো কিন্তু পরবর্তীতে ভালো রেজাল্ট দেয় না। তো অবশ্যই যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি অনেক ভিডিওতে দেখাইছি যে আমি কিন্তু সবসময় ছোট যে ডিমগুলো বা বি গ্রেড সি গ্রেডের যে ডিমগুলো, সেই ডিমগুলোই কিন্তু আমি বাছাই করার চেষ্টা করি। আর অবশ্যই পেপার কিন্তু ডাবল বিছাইবেন, মানে এক পেপার বিছানোর পরে তার উপরে আরও একটা পেপার বিছাইবেন। তো এর কারণ পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনাদেরকে আমি পার্ট বাই পার্ট সব কিছু জানানোর চেষ্টা করব। তো সবসময় চেষ্টা করবেন যে বুডারের লাইট বাচ্চা দেওয়ার আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা আগে জ্বালাই রাখার, যাতে করে স্বাভাবিক যে আবহাওয়াটা বা স্বাভাবিক যে তাপটা বাহিরের, তার থেকে জানি বুডারের তাপটা গরম থাকে। সেক্ষেত্রে আপনি খাবার পানি দেওয়ার সাথে সাথে আপনার বাচ্চাগুলো খাবার পানি খাওয়ার জন্য মানে চেষ্টা করবে। আর যদি আপনার বুডারের তাপ কম থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো লাইটের নিচে চুপচাপ বসে থাকবে, খাবার পানি খাবে না। আর ন্যূনতম 20 মিনিট বা আধা ঘন্টা পরে আপনি খাবার দেবেন, প্রথমে পানি দেবেন। আর পানির পাত্রের সংখ্যা যদি বলি, 50 পিস বাচ্চার জন্য সর্বনিম্ন 4 পিস বা 3 পিস, সর্বনিম্ন 3 পিস পানির পাত্র দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি যদি যত বাড়ায় দেবেন, একটা কথা মাথায় রাখবেন, যত আপনি খাওয়াবেন ওরা তত তাড়াতাড়ি ওয়েট বাড়বে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু কিছুক্ষণ পরে ওদের পানি খাওয়ার পরে ওদেরকে খাবার দিয়ে দিলাম, এবং তাপটা ঠিক থাকার কারণে ওরা কিন্তু জ্বরও নাই, ওরা যে যার মতো নাকি খাবার খাইতেছে। আর এটা কিন্তু ওদের প্রথম খাবার খাওয়া, মানে ওরা এই মেশিন থেকে বের হয়েছে, বের হওয়ার পরে ওরা খাবার খাইতেছে। তো টাইগার মুরগি মূলত কালার বার্ডের থেকে ওদের খাবারের চাহিদাটা একটু বেশি। আমি এর আগে কালার বার্ডও কিন্তু পালন করছি, তারপরে মূলত টাইগারের জগতে আসা। তো আমার পাশের বাড়ি যখন আমি টাইগারের বাচ্চা ডেলিভারি করছিলাম, তো দেখছি যে মানে ওরা খাবারের যে চাহিদাটা, মানে ছোট বাচ্চা হিসাবে আমি দুইবার খাওয়াই নিয়ে গেছি, তারপরও আবার যখন ওই জায়গায় নিয়ে খাবার দেওয়া হয়েছে ওরা খাবারের জন্য একেবারে মানে আকুল হয়ে গেছে। তো সর্বশেষ যে কাজটা করবেন, এরকম উপর থেকে ঢাকনাটা দিয়ে দিবেন। অবশ্যই যদি ঢাকনা না থাকে সেক্ষেত্রে আপনারা এরকম ন্যাকড়া দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে তাপটা উপরে না উঠতে পারে। তাহলে কিন্তু আপনি তাপ যদি সঠিকভাবে রাখতে পারেন সেক্ষেত্রে আপনার বাচ্চাও ভালো থাকবে আশা করা যায়। তো এরপরে ভিডিওতে আপনাদেরকে জানার চেষ্টা করবো যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা কীভাবে বুডারের ভিতরে তাপটা ধরে রাখবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।